graphics design নামটা আপনি শুনে থাকবেন। এখন প্রশ্ন হলো, graphics design আসলে কী, গ্রাফিক্স ডিজাইনের ভবিষ্যৎ কেমন? আজকে আমি সেই নিয়েই আলোচনা করব। চলো দেখে নেওয়া যাক। প্রথমেই প্রশ্ন আসে, graphics design আসলে কী? সহজভাবে বললে graphics design মানে হলো চোখের সামনে এমন কিছু তৈরি করা যা সুন্দর এবং আকর্ষণীয়। একটি বিজ্ঞাপন, poster, logo, social media post, বইয়ের cover, mobile app, website design, এই সমস্ত কিছুই গ্রাফিক্স ডিজাইনের আয়ত্তে আসে। graphics design সম্পর্কে আরও ভালোভাবে যদি বলতে চাই তাহলে বলা যায়, আপনি ধরুন একটি ব্র্যান্ডের লোগো তৈরি করছেন, কিংবা ফেসবুক ইউটিউবের পোস্টার তৈরি করছেন, কিংবা ইউটিউবের থাম্বনেল তৈরি করছেন, কিংবা কোনো প্রোডাক্টের ডিজাইন তৈরি করছেন, এই সমস্ত কিছুই গ্রাফিক্স ডিজাইনের আয়ত্তের মধ্যে আসছে। সমস্ত ডিজাইন নির্ভর কাজই গ্রাফিক্স ডিজাইনের আয়ত্তে আসছে। তবে এখানে বলে রাখা ভালো, ওয়েবসাইট এবং অ্যাপ ডেভেলপমেন্ট কিংবা শেয়ার মার্কেট গ্রাফিক্স ডিজাইনের আয়ত্তে আসে না। এখন প্রশ্ন হলো, গ্রাফিক্স ডিজাইনের ভবিষ্যৎ কেমন? মার্কেট অ্যানালাইসিস করলে দেখতে পাবে গ্রাফিক্স ডিজাইনের চাহিদা আস্তে আস্তে কমতে থাকছে, আর এর একমাত্র কারণ হিসাবে রয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট বা এআই। বর্তমান দিনে দাঁড়িয়েও graphics design freelancing করে অর্থ উপার্জন করছে অনেক মানুষ, কিন্তু ভবিষ্যতে এর চাহিদা একেবারেই থাকবে না বললেই চলে। এআই যত উন্নত হবে, সময়ের সঙ্গে সঙ্গে হারিয়ে যেতে থাকবে গ্রাফিক্স ডিজাইনাররা। বর্তমান দিনে এআই টুল ব্যবহার করে বিভিন্ন রকম graphics design তৈরি করে নেওয়া হচ্ছে সহজেই, যেমন চ্যাটজিপিটিকে ব্যবহার করে লোগো তৈরি করে নেওয়া হচ্ছে। তবে এর মধ্যে একটা ভালো দিক হলো, যতদিন না এআই টুল উন্নত হচ্ছে ততদিন পর্যন্ত ওয়েব বা অ্যাপ ডিজাইনাররা এখনও থেকে যাবে। আজকের ভিডিও এই পর্যন্তই। এইরকম নতুন নতুন ভিডিও পেতে BWM বাংলা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।